হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের পাঁচপাড়া বাজারে একটি নৌকার হাট বসে বৃহস্পতি এবং সোমবার দিন। এখানে আসুন, আমি একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে আমার পিছনে যে ভাইরা রয়েছেন আসলে কোন ধরনের নৌকা বিক্রি করেন এবং নৌকার দাম কত। আসুন তাদের সাথে একটু কথা বলে আমরা জানার চেষ্টা করব যে আসলে এই নৌকার হাট কবে থেকে শুরু করছেন এবং এই নৌকার দাম কেমন এবং কেমন বেচাকেনা চলছে। আসুন একটু ঘুরে দেখি। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি আসলে পাঁচপাড়া বাজারে। আপনারা জানেন পিরোজপুর জেলার যে পাঁচপাড়া বাজারটি রয়েছে, সেই পাঁচপাড়া বাজারে কিন্তু আসলে এই যে নৌকা বানিয়ে কিন্তু বিক্রি করা হয়। আমি একটু আপনাদের দেখার চেষ্টা করব, যেহেতু আমি ভুলেই গেছিলাম, যেহেতু আমি দাঁড়িয়েছিলাম, আমার এক ভাই আমাকে মনে করার দিল যে আসলে এখানে আসলে নৌকার বাজার রয়েছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সম্ভবত আমরা দেখতে পাচ্ছি আসলে নৌকা কেনার জন্য হয়তো ভাইরা চলে আসছেন। যেহেতু একটি সময় ছিল না এই নৌকা কেনার জন্য আমাদেরকে সেই স্বরূপকাঠি যেতে হতো, এখন কিন্তু পিরোজপুরের আমাদের পাঁচপাড়ায় কিন্তু আসলে ছোট ছোট নৌকা কিন্তু আসলে পাওয়া যাচ্ছে। কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
জি ভালো আছি। তো কেমন চলছে আপনাদের এই নৌকা বিজনেস বেচা কিনা? আজকে কয়টা নিয়ে আসছেন?
চলছে, আজকে আছে 30-40টা আছে।
30-40টা। কেমন দাম পাচ্ছেন, কেমন মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
সারা তেমন ভালো না আর কি, খুব খারাপ।
যেহেতু প্রচারটা নাই তো, যে এখানে পাঁচপাড়ায় যে নৌকা পাওয়া যায় এটা তো আসলে আমরাও জানি না, আমরা যারা মিডিয়ায় কাজ করি আমরা তো জানি যে নৌকার বাজার সেই স্বরূপকাঠিতে, কিন্তু এটা তো জানানোরও প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, জানান প্রয়োজন।
তো এই যে নৌকা আমি দেখছি আসলে মানে এই যে মনে করেন সাদা নৌকাটা, এর দাম কত আছে? এই যে সাদা যেটা রং করা হয়নি, 4000।
ওটার দাম আছে 4000 টাকা।
তা 3,500-4,000 টাকাই এখানে নৌকা পাওয়া যায় মোটামুটি,
হ্যাঁ, পাওয়া যায় 3.5, 4, 3, এই তিনেও পাওয়া যায়।
তিনিও পাওয়া যায়। কি নাম আপনার?
আমার মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন। আপনার কি কোনো ফোন নাম্বার আছে যে মানুষ যদি একটা নৌকা লাগে এখানে কাছাকাছি আপনাকে ফোন দিয়ে একটা নৌকা কিনতে পারবে?
আচ্ছা,
আচ্ছা, আপনার ফোন নাম্বার আমি আপনাকে দিয়ে দিব। দর্শক যারা আসলে আপনারা নৌকা কিনতে চান, এই আলমগীর ভাই, তার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তার নাম্বারে আপনারা যোগাযোগ করে আসলে নৌকা কিনতে পারবেন।
হ্যাঁ।
দর্শক, যে কথাটাই বলতেছিলাম যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো নৌকা কিন্তু আসলে আমরা যখন নিউজ কাভারেজের জন্য স্বরূপকাঠিতে যাই, সে স্বরূপকাঠিতে কিন্তু এরকম নৌকা থাকে, কিন্তু তার চেয়ে কিন্তু এখানে এক কম না নৌকা। এখানে আপনাদের যাদের ছোটোখাটো নৌকার প্রয়োজন তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু নৌকা কিনে নিয়ে যেতে পারেন। আপনি কি নৌকা কিনতে আসছেন?
আচ্ছা, আমি একটু কথা বলার চেষ্টা করবো।
আসসালাম তোরে ভাই,
এক আমার ভাই আছে এখানে নৌকা কেনার জন্য আসছে। তো আসলে কিভাবে খবর পেলেন যে আমাদের পাঁচপাড়া এখানে নৌকা বিক্রি হয়?
ওই লোক মারফতে একটু খবর পাইছি।
জি, এখন কি মানে কি কাজের জন্য মানে কিনতে চাচ্ছেন নৌকা, মানে কি কাজে লাগাবেন? ঘের বাড়ি আছে
এই হ্যাঁ হ্যাঁ, গের বেরিয়ে আছে বা বর্ষাকাল তো নৌকায় ঘাস টাস কাটা, গরু টাটু কাটা আছে, গরু বছর আছে।
তো দরে দামে বুনছে না, কয় টাকা কি বলছেন, কত কি বললেন?
দর দাম এখন কারোর সঙ্গে বলি নাই, আইসে অল্প সময় তো।
জি জি। দর্শক, আসলে অনেকেই জানে না যে আমাদের পাঁচপাড়া বাজারে এখানে একটি নৌকার হাট বসে। আসলে আলমগীর ভাই, কোন কোন দিন আর সবসময় বসে এই হাটটি?
বৃহস্পতিবার, সোমবার।
বৃহস্পতি আর সোমবার। দর্শক, আপনারা যারা এখানে হাট করতে আসবেন, নৌকার হাটে যারা আসবেন, বৃহস্পতি এবং সোমবার দিন কিন্তু আমাদের এই পাঁচপাড়া, এই যে নাজিরপুরের দিক যাইতে হাতের ডান পাশেই খালের পাশে আপনারা এই হাটটি দেখতে পাবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দর্শক, এখানে আসলে আমি আর একটু কথা বলার চেষ্টা করব। এখানে যে আমার এক ভাই রয়েছে, আসলে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কেমন আছেন?
এই আছি মোটামুটি ভালো।
যে আপনি কি নৌকা বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করতে আসছি, বিক্রি করতে আসছি।
কিরকম মানে আপনারা তো এখানে একটা নৌকার হাট, অনেকেই জানে না, যেমন আমিও জানতাম না আসলে কেমন, এটা তো জানানো দরকার মানুষকে।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
ভালো। কত পিস নিয়ে আসছেন আপনি?
আমি আনছি একটা।
একটা। দর্শক, এখানে আসলে সবাই কিন্তু নৌকা নিয়ে আসছে এবং কিছু কিছু মানুষ আছে কিন্তু তারা আসলে দেখছেন, আসলে দরে দামে বললে কিন্তু তারা হয়তো কেনাকাটা করবেন। আর কিবার বৃহস্পতি এবং কিবার বৃহস্পতি এবং সোম। দর্শক, আসলে যারা আপনারা নাজিরপুরে যারা নৌকা কিনতে যান তাদের দৃষ্টি একটু আকর্ষণ করে বলবো যে আসলে অত পিরোজপুরের আশেপাশে দিয়ে যারা নৌকা কিনতে চান তারা কিন্তু পাঁচপাড়া বাজারে কিন্তু আসলে এই নৌকা কিনতে আসতে পারেন। অনেকে আসলে বিষয়টি জানেন না, যার কারণে আমি যাচ্ছিলাম এই পথ থেকে আপনাদের কাছে একটু তুলে ধরলাম। এখানে আমার ভাইরা রয়েছে, সম্ভবত সবাই আসলে নৌকা বিক্রেতা। দেখি কারো কাছে একটু কথা বলে। ভাই, কি নাম আপনার?
তাপস সর্দার।
আপনার কি নৌকা আছে?
হ্যাঁ, এক পিস।
কয় পিস? এক পিস। এখানে বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ।
এখানে আমার এক কাকা আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাংলা খুব ভালো।
আপনি কি নৌকা আছে? কিনতে আসছেন না দেখতে আসছেন?
আইসি দেখতে।
দেখতে আসছেন। দর্শক আসলে দেখতে আসছেন। এখানে আমার আরেক ভাই রয়েছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ জি। আপনি কি নৌকা কি কয় পিস নিয়ে আসছেন?
হ্যাঁ, বিক্রি করতে আনছি 2 পিস।
2 পিস। তা পাঁচপাড়া আসলে এটা কবে থেকে চালু হলো? আসলে অনেকে কি তো জানে না আসলে বিষয়টা।
অনেক অনেক দিন থেকে, অনেক দিন থেকে,
এই অনেক দিন, এই অনেক দিনে বহুদিন ধরে একবার বহুত
যাদের নৌকা লাগে তারা স্বরূপ করে চলে যায়, কিন্তু
মানে আমার ঠিক আছে, এ জায়গায় আমাদের বাপ দাদা আমলে থেকেই নৌকা বিক্রি হয়।
এই জায়গায় কোনো 15-20 বছর আগে হয়েছে।
বিক্রি হয়।
অনেক অনেক আগে পাঁচপাড়া বাজার মেলার পরে এখানে নৌকা বিক্রি হয়।
তো আপনার নৌকা বিক্রি হচ্ছে। দর্শক আসলে অনেক দিন থেকে যেহেতু দর্শক জানে না বা অতটা আসলে প্রচারণা নাই দেখে কিন্তু আসলে এখানে হয়তো বেচা কিনা কম। আমি একটু জানিয়ে রাখি যে আমাদের পিরোজপুর জেলার যে পিরোজপুর নাজিরপুর যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের পাশেই কিন্তু আপনার শহরের দিক যেতে হাতের ডান পাশে বাম পাশে, আর যখন আমরা নাজিরপুরের দিক যাব তখন কিন্তু বাম পাশে কিন্তু আসলে এই নৌকার হাটটি আসলে এখানে পাওয়া যায়। তো আমি আর একটু নেমে একটু দেখানোর চেষ্টা করব, যদি আমার যদি ভয় একটু আসে তারপর একটু ছোট একটা ডিঙ্গিতে ওঠার চেষ্টা করি একটু দেখানোর জন্য। অনেকটা সুন্দর আসলে ছোট ছোট নৌকা, যারা ঘের বাড়িতে কাজ করেন তারা কিন্তু এই নৌকাগুলো আসলে কিনতে পারেন। আমি একটু বড় নৌকাটা যাই, যেহেতু এটা লড়ে বেশি, আমার কষ্ট লাগে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে অনেক ভাইরা রয়েছেন এখানে। কাকা, আপনার কয় পিস আছে নৌকা?
আমি কিনতে আইছি।
কিনতে আসছেন? আচ্ছা, এই মুহূর্তে একজন ক্রেতা আছে আসলে, দেখছেন একটা একটা দেখছেন আসলে। কি করবেন নৌকা দিয়ে আপনি?
আমি মাছ টাছ ধরবো।
মা ঘেরের জন্য, নদীতে মাছ ধরার জন্য।
না, আপনি নদীতে মাছ ধরবো। আর জঙ্গলে যাবো।
আর কোন এলাকায় আপনার বাড়ি?
আর পিরোজপুর বেকুটিয়া ব্রিজের গোড়ায়,
বেকুটিয়া। দর্শক, আমার এলাকারই মানুষ, এপারে না ওপারে?
এপার ব্রিজের গোড়ায়।
এপারে। দর্শক, আমার এলাকারই একজন মানুষ বেকুটিয়া ব্রিজের। দেখেন আসলে এই তথ্যটাই দেওয়ার জন্য কিন্তু আমি আপনাদের কাছে চলে আসছি। যারা আমাদের শহরের কাছাকাছি, যারা আসলে একটা নৌকার প্রয়োজন, তারা কিন্তু আসলে স্বরূপকাঠি অত দূর না গিয়ে কিন্তু আমাদের এই পাঁচপাড়ায় এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আপনারা, আমার যে ভাই বললো যে 3 থেকে শুরু করে 3, 3.5, 4, 5 হাজার টাকায় কিন্তু সুন্দর সুন্দর নৌকো কিন্তু আসলে এই পাঁচপাড়া বাজারে আপনারা পাবেন। তো সবাইকে আবারও এই পাচপারা নৌকার হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।